এই জায়গাটা আমার খুব পছন্দের। সুন্দর জায়গাটা। যখন আমার খুব একা লাগে খুব মন খারাপ হয় তখন আমি এখানে একা একা বসে থাকি। কত কিছু ভাবি, কল্পনা করি। কি কল্পনা করো? কল্পনা করি যে কোনো রাজপুত পঙ্খীরাজ ঘোড়ায় চড়ে আসবে আর এসে বলবে তুমি কি আমার প্রিয়তমা হবে না না মজা করছিলাম এমনি এমনি ভাবি যখন যা মনে আসে চলুন আর যাই না হলে আবার আব্বু চিন্তা করবে আমি কোনো রাজপুত্র নই আমার কোনো রাজ ঘোরাও নেই কিন্তু এক রাজ্য ভালোবাসা আছে